কি হয়েছে? আয় সিম্বা।
আরে কি শুরু করছে দেখো তো, কোথা ছেলে আবারও।
আরে আল্লাহ, পিঠের মধ্যে কামড় দিয়ে দো।
সিম্বু,
সিম্বু, এই যে এখানে ঘর পরিষ্কার কর, যে ময়লা ফেলছো এখানে এসে ফাজলাম করতেছে আবার।
ওর মাথায় সারাদিনই দুষ্টু বুদ্ধি ঘোরে, বুঝছো?
সারাদিন ঠিকই বলছো, ভুল বলো নাই। দেখো ফেলে দিছো কেন? এগুলো দেখতেছে, দেখো না কি ইনভেস্টিগেশন করছে।
এই আব্বা, এই টাওয়ালটা নিয়ে গেছো কেন মাম্মা?
মামা হাত মুখ মুছবে বাবা।
ওর মাথায় সারাদিন দুষ্টু বুদ্ধি ঘোরে।
রাত বাজে 12:35।
মানে কখনো হচ্ছে যখন আমি বিছানা গুছাইতে যাব ওর আমারে মারতে হবে, দুষ্টামি করতে হবে, ওভাবে আমি খেলতেছি ওর সাথে।
হ্যাঁ,
আবার হচ্ছে এই যে ড্রেসিং টেবিলের উপরে বসে থাকতে হবে। আমার জান বাচ্চা তুমি।
ও অলওয়েজ নিজেকে হিরো ভাবে,
হিরো তো ভাবেই, এখন হচ্ছে বাঘ ভাবা শুরু করছে, বুঝছো?
সবার উপরে থাকতে হবে ওকে, মানে উপরে উঠে বসে থাকতে হবে।
মানে হচ্ছে টেবিলে বসে সবাই খাচ্ছে, তো এখন ওর তো উপরে বসে দেখতে হবে, কারণ সিম্বার সব স্বভাব খারাপ থাকলেও আমরা যখন সবাই মিলে খেতে বসি তখন ও টেবিলে ওঠে না।
মূলত ওর কিউরিওসিটি এমনিতেও বেশি।
এখন হ্যাঁ, ও যদি টেবিলে উঠতে না পারে তাহলে কিভাবে দেখবে? এর জন্য সে ড্রেসিং টেবিলের উপরে উঠে আমাদের দেখতেছিল।
উঠতে গিয়ে রাউটার নাড়াই দেয়, অনেক সময় নেটও চলে যায় না।
মামনি ঠিক বলছি বাবা?
দেখ আমাকে কিভাবে দেখে,
মামনি কি ঠিক বলছি তোমার বিষয়?
অনেক সময় নেটও চলে যায়।
আমার দুষ্টু পাখি দেখুন তো। সিম্বু, মাম্মা তোমার বকা দিচ্ছে।
সিম্বু আয় আয় আয়, সিম্বু আয় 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 আয়
মাম্মার কাছে যাবা না আব্বা?
আয় আয় বাবা আয়,
কিভাবে কান খাড়া করে।
বাবা
সিম্বা যাবা না মাম্মার কাছে?
বাবা আয় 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 আয়।
ও যাবে না তোমার কাছে।
সিম্বু সিম্বু সিম্বু
এই আল্লাহ,
সিম্বু সিম্বু, এদিকে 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 এদিকে, সিম্বু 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 সিম্বু। এই দেখো তো আমার আঙুলের মধ্যে পোকা আছে কিনা।
সারা দিন শিকার করার চিন্তায় থাকে।
আও বাবা, দেখো তো দেখো তো দেখো তো মা, দেখো তো।
ও বুঝতে পারছে কোনো পোকা নাই, ও বুঝতে পারছে, ও আর যাবেই না তোমার কাছে। আব্বা, এ মাম্মা তোমার সাথে এইভাবে অভিনয় করলো? হ্যাঁ, এইভাবে অভিনয় করছে?
সিম্বু সিম্বু।
মাম্মা অভিনয় করছে তোমার সাথে? আব্বা, মাম্মার কাছে আর যাবা না, ওকে?